কারণ মালাকুল মৌ দেখে ফেলার পরে সবাই এটা করতে চাইবে কিন্তু তখন আর কোনো কাজ হবে না কারণ পরীক্ষা তো হয় ওই ফলাফল হয়ে যাওয়ার আগে আগে আমাদের সবার পরীক্ষা চলতেছে কিন্তু মালাকুল মৌত দেখার পরে অনেকেই দেখবেন যে মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বলে লাইলা হাইল্লা বলে তখন আমরা অনেকে সন্তুষ্ট হয়ে যাই বলি যে আমার বাবা বা অমুক তো সারা জীবন খারাপই ছিল কিন্তু মরার সময় লাইলা হিল্লা বলে মরেছে আপনি কি জানেন যে হাদিসের মধ্যে আছে যে যার শেষ কালেমা হবে লাইলা হিল্লাহ মানে আখের ও কালা মেহি ইন্দাল মৌত আরেকটা বর্ণনা আসছে লা ইলাহা ইল্লাহ দাখাল আল মৃত্যু মুহূর্তে যায় যার মুখ থেকে লাইলা হাইল্লাহ বের হবে সে জান্নাতে যাবে এই ব্যক্তি আর এই যে যেই ব্যক্তি আমাদের চোখের সামনে দেখা যায় যে মরে যাবে চোখ বড় বড় হয়ে যাচ্ছে তখন আল্লাহ আল্লাহ বলতেছে বা লাইলা হাইলালা বলতেছে এই ব্যক্তিকে সমান আমরা ভুল বুঝি এখানে এই ব্যক্তির সমান নয় যেই ব্যক্তির একিন হয়ে যাবে যে আমি এখন মরে যাচ্ছি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে পানিতে ডুবে যাচ্ছে নাক মুগ্ধ রক্ত বেরিয়ে যাচ্ছে সে যদি লাইলা হিলালা বলে কোনো কাজ হবে না কারণ হাদিসে আছে আল্লাহ তবা করবে হাত্তা লামিও গার্গির ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা ঘর চলতেছে মানে এখনো মালাকুল মৌত সে দেখে নেই ততক্ষণ পর্যন্ত কিন্তু যখন দেখে নেবে তখন একবার কেন হাজার বার লাইলা হিল্লা বললেও কাজ হবে না যদি যেই হাদিস আমরা যেইভাবে বুঝেছি আমরা বাংলার বাঙালি মুসলিমরা যেটা মনে করি যে আমি মরার সময় লাইলা হিল্লা বললেই মনে নাজাত পেয়ে যাব তাহলে জেনে নেন আমাদের লাইলহাই্লা বলাতে যদি আমরা নাজাদ পেয়ে যাইতাম তাহলে ফেরাউন কিন্তু নাজাদ পেয়ে যেত ফেরাউনকে লাইলা আল্লাহ বলেছিল কিলো বলে নাই জানেন এটা বলেছিল ফেরাউন লাইল্লা বলে নাই ওই অনেকে মাথা নাড়ায় বলে নাই বলেছিল আসুন আমি আপনাকে দেখাই সুরাইউন সিয়া দশ নম্বর সুরার নব্বই একানব্বই এই আয়াতগুলোতে পড়েন আল্লাহ সুবাহ বলতেছেন ফেরাউন যখন ডুবতেছিল তখন বলতেছে

তোcolo কিন্তু ফেরাউন মরে নাই তাহলে মরার আগে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বললে निजात পাওয়া যায় তো তাহলে ফেরাউন निजात পায়নি কেন ফেরাউন বলছিল না লা ইলাহ বরং আল্লাহ আবার জবাবও দিয়েছেন ফেরেশতাদেরকে দিয়ে আল আম এখন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলተছো অকাদে আসাইতামিন ক্বাবলা ও কুনতা মিনাল মুফসিদিন একটু আগেই না তুমি অস্বীকার করেছিলে এবং ফাসাদকারী ছিলা তুমি একটু আগে তার মানে এই যে একটু আগে এইটা আগে বললে কাজ হয়ে যেত কিন্তু যখন ডুবে যাচ্ছে মালাকুল মৌদ যখন চেপে ধরেছে তখন ও বলছিল যে লাইলাহাই আল্লাহ সব তালা বলেন ঠিক ফেরাউনের মতো যদি কোনো ব্যক্তি সারা জীবন পাপ করেছে মালাকুল মৌদ দেখে ফেলেছে এখন যদি লাইলাহাল্লা বলে আমরা অনেক সময় মালাকুল মৌতের সামনে ওই মৃত্যু ব্যক্তির সামনে বলি না যে বাবা বলেন লাইল্লাহিল্লাহ দাদা বলেন লাইলাহিল আল্লাহ বলে কি আমরা আপনি হাজার বল বলেন লোক কাজ হবে না এটা কখন হবে আপনিও জানেন না সেও জানে না যে কখন মরে যাবে মুমূর্ষ অবস্থায় মরে মরে যাবে এমন একটা অবস্থা কিন্তু মানুষ তো তখনও বেঁচে যায় বেঁচে যায় না একটা মানুষের ফিল হচ্ছে খিচুনি হচ্ছে সে জানে না মরবে কি মরবে না কিন্তু আমরা লক্ষণ দেখে মনে করতে পারি যে এটা হয়তো মরে যাবে কিন্তু এমন মানুষ হয়তো বেঁচে যায় তাই না দম বন্ধ হয়ে যায় তারপর আবার জিন্দা হয়ে যায় ওটা মৃত্যুর মুহূর্ত নয় মৃত্যুর মুহূর্ত হচ্ছে আপনার একটা ফিল হচ্ছে যে আমার মনে হয় আমি বাঁচবো না বাঁচতেও পারেন নাও বাঁচতে পারেন কিন্তু আপনি কেমন যেন লাইলা হিলা বলে নিলেন তবা করে নিলেন এরপরে আপনি বেঁচে যেতে পারেন মরেও যেতে পারেন তখন আপনি বেঁচে গেলেন তাহলে তো আপনি তবা করে নিলেন আর যদি মরে যান এটা হবে কার্যকর যেমন বনি ইসরাইলের এক ব্যক্তি এক বনি ইসরায়েলের এক ব্যক্তি একশো জন মানুষকে হত্যা করেছিল সেটা আমরা জানি একজন ব্যক্তি নিরানব্বইটা হত্যা করার পরে হুজুর দেখে জিজ্ঞাসা করেছে ইন্নাহু কাতালা তিসা তান অতিসেন আল্লাহ হুমেন তওবাতীন এই ব্যক্তি ৯৯ জন মানুষকে হত্যা করেছে এই ব্যক্তির কি তওব কবুল হবে সেই হুজুর বেশি আমাদের মতো একজন সাধারণ পাবলিক হয়তো হয়তো আল্লাহ সম্পর্কে তো জ্ঞান জানে না সে বলছে লাহ নিরানব্বইটা মানুষকে হত্যা করার পরে তোমার আল্লাহ ক্ষমা করবে না তোমাকে তোমার কোনো তওবা নেই এই ব্রাক করে কি করেছে একে পর্যন্ত হত্যা করে দিয়েছে যে তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই একশো জনকে পুরা করে ফেলেছে কিন্তু তারপরও সে চাচ্ছিল কেন যেন মনে হচ্ছে যে হয়তো আল্লাহ ক্ষমা করবে কোনো রাস্তা আছে কিনা তখন তেগ সে খুঁজতে খুঁজতে একজন আলেমের সাক্ষাৎ হয়ে গেছে তার বন ইসরায়েলদের ঘটনা এক আলেমের সাথে যখন তার সাক্ষাৎ হয়েছে তখন বলেছে ইন্নাহু কাতালা মিয়াতা নাফসান এই ব্যক্তি একশোটা মানুষকে হত্যা করেছে ফাহাল্লাহু মিন তাওবাতিন এর ব্যক্তি কি এনো ক্ষমা আছে তবা করতে পারবে আলেম বলতেছে দেখেন জ্ঞান যারা আছে সে বলতেছে অমায় হল বাই না বাইনা বাই না কে তারার তার তবার মাঝে দেয়াল হয়ে দাঁড়াতে পারে কে বাধা দিয়ে রাখতে পারে অবশ্যই তার তবা কবুল হবে সেই ব্যক্তি রাজি হয়ে গেল যে আমি তবা করতে চাই বলছে ঠিক আছে তাহলে তুমি এই এলাকা ছেড়ে দিয়ে ওই এলাকায় চলে যাও এটা খারাপ এলাকা ডাকাতের এলাকা তুমি ভালো মানুষের এলাকায় চলে যাও সেখানে গেলে তোমার ভালো হতে সহজ হবে সেই ব্যক্তি মনস্থর করে নিয়েছিল এলাকা ছেড়ে দিবে। মাত্র পা এলাকার দিকে। আমরা জানেন সেই ঘটনা সেই ব্যক্তির মালাকোল মত উপস্থিত হয়ে গেছে কিন্তু এই ব্যক্তি কি জানতো যে আমি একটু পরে মরে যাব যাদের হার্ট অ্যাটাক হয় সুস্থ মানুষ আপনি কি জানেন যে এই সময় মরে যাবেন কিন্তু মরে কিনা মানুষ বসে আছে মরে গেল সৌদি আরবে এবং ঘটনা আমাদের চোখের সামনে ঘটেছে আমরা যখন আমাদের ক্লাসের সামনে বসতাম আমাদের বাস্তব ঘটনা এরকম ঘটেছে পেছন থেকে এক ভাই হঠাৎ করে বুক ধরে পড়ে গেল কাঁপতেছে আমরা ভাবতেছে হয়তো হার্ট অ্যাটাক করেছে বা ব্যথা উঠতেছে সিঁড়ি থেকে নামাতে নামাতে মরে গেল এরকম প্রায় জায়গায় দেখা যায় নেটে দেখবেন বিভিন্ন বক্তব্যের মধ্যে এগুলো পেশ করা হয় তাহলে একটা মানুষ খেলতে খেলতে হঠাৎ করে মরে যাচ্ছে কথা বলতেছে পড়ে গেল তো এক জানে না যে সে এখন মরে যাবে কিন্তু আমরা এরকম হঠাৎ করে আপনি বসে আছেন আপনি ভাবতে পারেন একটু পরে মরে যাবেন কেন মনে হলো যে আমি তো অনেক পাপ করে ফেলেছি আল্লাহর কাছে ক্ষমা চাও হচ্ছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এতটা বলেছেন হয়তো হঠাৎ করে কোনো গাড়ি আপনার উপর দিয়ে উঠে গেল অ্যাক্সিডেন্ট হয় না রাস্তাঘাট এরকম হয়ে গেল এই ব্যক্তি হচ্ছে জিতে যাওয়া ব্যক্তি সে জানে না যে একটু পরে সে মরে যাবে সে এই যে অবাক করে নিয়েছে আল্লাহর কাছে ক্ষমা চাইলো তার জীবনের সমস্ত পাপ কালা মাফ করে দেবেন এটা হচ্ছে সময় এটা যে ব্যক্তি পেয়ে যাবে সেই ব্যক্তি হচ্ছে সৌভাগ্যবান কিন্তু সবার এই নসিবটা হয় না অধিকাংশ মানুষ যারা বেশি পাপ করে আল্লাহকে কোনো পাত্তাই দেয় না তাদের মৃত্যুটা ফেরাউনের মতো হয় সে মরার সময় অনুতপ্ত হয় কিন্তু সময় পাস হয়ে যাওয়ার পরে মানে সময় শেষ হয়ে যাওয়ার পরে সে তওবা করতে পারে কিন্তু তখন আর তার তওবা কবুল হয় না এই জন্য মরার সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কেউ ভালো কিছু করতে চাইবে কিন্তু তাকে আল্লাহ সহা সে অনুমতি দেবে না কোরআন থেকে চাইলে আমি আরেকটি আয়াত আপনাকে দিতে পারি এটা চমৎকার একটা আয়াত আমি আয়াতটা মুখস্থ জানি আপনাকে বলি আমের একশো আটান্ন নম্বর একটা আয়াত আছে তাতে দেখেন আল্লাহ তালা কি বলেছেন ফেরাউনেরটা কেন কবুল হয়নি আর আমরা যদি ফেরাউনের চরিত্রের হই তাহলে আমাদেরটাও এই কারণেই কবুল হবে না সেটা কি জানেন আল্লাহ বলেছেন হালেয়ান জোরো না এল্লা আন্তঃ মালা ইকা আচ্ছা তারা কেন তওবা করে না তারা কেন এই পাপ কাজগুলো ছেড়ে দিচ্ছে না বা ইসলামের কথাগুলো তারা কেন মেনে নিচ্ছে না এই কোরানের কথা কেন আমাদের মানতে আপত্তি আমি বলছেন হালেয়ান জোরোনা এল্লা আন্তঃ মালা ইকা তারা কি এটা চাচ্ছে যে আল্লাহ আকাশ থেকে ফেরেশতা নাজিল করুক ফেরেশতা যদি বলে তাহলে আমরা এই পাপ কাজ করা ছেড়ে দেব। আমরা আমাদের জীবনকে শুধরে নেব ফেরস্তা যদি আসে আল্লাহ বলছে এই অপেক্ষায় তারা আছে আও নাকি তারা বলে আও ইয়া তে রব্বুক নাকি তোমার রব আসবে নিজে আল্লাহ এসে নিজে বলবে যে নেশা কর তুমি নেশা ছেড়ে দাও বেনামাজে তুমি নামাজ ধরো যারা পর্দা করে না তাদেরকে বলবে যে হ্যাঁ তুমি পর্দা করো এটাকে আল্লাহ এসে বলতে হবে তারা অপেক্ষা কেন করতেছে আল্লাহ সোহান বলতেছেন আও ইয়া তে রব্বুক আও ইয়া আয়াতিম্মে রব্বিক নাকি তোমার রবের কোনো বড় নিদর্শন দেখার জন্য তারা অপেক্ষায় আছে যেটা দেখে নিলে তারা তাওবা করবে এর জবাব পায় আল্লাহ সোনা হুয়াতলা বলছেন ইয়াও মায়া অতি বাহাদু এমন একটা দিন আসতে যাচ্ছে ইয়াতি বাহদো আয়াতি রব্বিক তোমার রবের নিদর্শন এসে যাবে তার মানে ফেরেশতাও আসবে না যেই ফেরেশতা জিবরে আলহ ইসলাম বা যাদেরকে আমরা দেখতে চাচ্ছি তারাও আসবে না আর তোমার রবও আসবে না আল্লা বলছেন তবে তোমার রবের কোন না কোন নিদর্শন অবশ্যই আসবে কিন্তু যেই দিন তোমার রবের নিদর্শন চলে আসবে উপকারে আসবে না কার ওই নিদর্শনটা আসার আগে যদি সে ইমান না এনে থাকে তাহলে সেটা দেখে নেওয়ার পর সে যদি ইমান নিয়ে আসে তার ইমানের কোনো কাজ হবে না আর মুসলিমদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন যে মুসলিমরা যে তার কোনো উপকারে আসবে না আর যদি কোনো ব্যক্তি মুসলিম থেকে থাকে কিন্তু ভালো কাজ করে নাই তার ইমানের উপরে কোনো ভালো কাজ করে নেই ইমানিহা খাইরা দেখে নেওয়ার পরে যদি এখন কোনো ভালো কাজ করে আল্লাহ বলতেছে এটা তার কোনো উপকারে আসবে না তার মানে দুই শ্রেণীর উদাহরণ দেওয়া হয়েছে যারা এখন বর্তমানে কাফের অবস্থায় আছে তারা যদি আল্লাহর সে নিদর্শন দেখে নেওয়ার পরে যদি বলে আমি ইমান এনেছি আনলাম ইমান আল্লাহ কোনো কাজে আসবে না আর মুসলমানদেরকে আল্লাহ বলেছেন যারা ইমান নিয়ে বসে আছে কাজ করে না আল্লাহ বলছে সে যদি আও খাইরা এখন যদি সে কোনো ভালো কাজ কিছু করে এখন তারে এই ভালো কাজ আর কবুল হবে না কারণ সময় পাস হয়ে গেছে সেটা ঘটবে কয়েকটা ধাপে পশ্চিম দিক থেকে যখন সূর্য উঠে যাবে পৃথিবী ভরা মানুষ থাকবে তারা বিভিন্ন কাজে ব্যস্ত যখনই শুনবে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে সবাই তখন সুদরাতে চাইবে সবাই তখন আল্লাহর প্রতি ইমান আনবে আল্লাহ বলছেন এখন আর কোনো ইমান কাজে আসবে না আর যারা মুসলমানের মতো ছিল চিন্ত আল্লাহকে জানতো কিন্তু নামাজ পড়ে নেই হাল হারাম বেঁচে চলে নাই আল্লাহর কোনো আইনকে মানে নাই সেই ব্যক্তি তখন দৌড়ে মসজিদের দিকে যেতে চাইবে কিন্তু কোনো কাজ হবে না সে দান সৎকা করতে চাইবে কোনো কাজ হবে না তার মানে একটা সময় আছে সেই সময়টা আসার আগেই আমাদেরকে তওবা করতে হবে যে সময়টা ফেরাউন নষ্ট করেছিল আজকে অধিকাংশ মুসলিমরা আমরা বছরকে বছর খুতবা শুনতেছি ওয়াজ শুনতেছি কোরআন হাদিস সবই শুনেন সবই মানেন জানেন বিশ্বাসও করেন কিন্তু আমূল নাই কেন ওই অপেক্ষায় বসে আছেন যে মরার আগে তওবা করে নেব কিন্তু আপনার চোখের সামনে তো কত মানুষকে কবরস্থানে রেখেছেন আপনি বলতে পারবেন কয়েজন ব্যক্তি তওবা করে মরতে পেরেছে অধিকাংশ মানুষ যে সিগারেট খরছিল সিগারেট খেতে খেতেই মরেছে জর্দা খর জর্দা খেতে খেতেই মরেছে মদ খর মদ খেতে খেতেই মরেছে টিভি ফিল্ম যারা দেখতো তারাও দেখতে দেখতেই মরেছে কেউ আপনি দেখতে পাবেন না কয়জন লোক তো অবাক করে ফিরে আসতে পেরেছে কয়জন লোক তাদের সংখ্যা খুব কম যারা ফিরে আসতে পারে তারা সৌভাগ্যবান কিন্তু যারা ফিরে আসতে পারে না তারা সব থেকে চরম ব্যর্থতার মধ্যে আছে এই জন্য আমাদেরকে কি করতে হবে সময় থাকতে সময়টাকে কাজে লাগাতে হবে